জিলহজের প্রথম দশক কত দামি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের তিরিশ পারার ভিতরে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল ফাজর। এই সূরাতুল ফাজরের শুরুতে আল্লাহ তাআলা কসম খেয়েছেন ওয়াল ফাজরি, ফজরের সময়ের কসম খেয়েছেন। দুই নম্বরই কসম খেয়েছেন ওয়ালায়ালিন আশার, দশ রাতের কসম। এই দশ রাত কোন দশ? অধিকাংশ মুফাসসিরগণ বলেছেন এই দশ রাত দ্বারা উদ্দেশ্য হলো এই যে আমাদের সামনে যে জিলহজ মাস আসছে, এই জিলহজ মাসের প্রথম দশকের রাতের কসম আল্লাহ খেয়েছেন এই রাতের গুরুত্ব বোঝানোর জন্য। قال النبي صلى الله عليه وسلم ما من أيام أحب إلى الله من هذه الأيام يعني عشر ذي الحجة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দুনিয়ার সমস্ত দিনের ভিতরে এই জিলহজ মাসের প্রথম দশটা দিন সবথেকে পছন্দ। এখানে রমজানের কথা যদিও বলা হয় নাই, হাদিস দেখলে মনে হয় রমজান থেকেও বেশি দামি, কিন্তু ওলামা ইকরাম বলছেন রমজানের বিষয়টা আলাদা। রমজান মাস হলো সব থেকে দামি, এরপরেই হলো জিলহজের এই প্রথম দশক। আফজালু আইয়ামিদ দুনিয়া আল আশরু, অন্য হাদিসে নবীজি বলেন দুনিয়ার ভিতরে সব থেকে দামি দিনগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিন, যেটা আমাদের সামনে আসতেছে। এই দশ দিনের আমল সম্পর্কে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনগুলোতে যদি কেউ একটা রোজা রাখে, জিলহজের এক তারিখে রাখলো অথবা দুই তারিখে রাখলো অথবা তিন তারিখে রাখলো, এই জিলহজের প্রথম দশকের যে কোনো একটা রোজা যদি কেউ রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা রাখার সমান সওয়াব দান করে দিবেন। একদিন যদি রোজা রাখে, একদিনের রোজা এক বছর রোজা রাখলে আমরা যে সওয়াব পাবো, নেকি পাবো, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সওয়াবটা কি কম না অনেক বেশি? এক তারিখে রাখলে এই সওয়াব, দুই তারিখে রাখলেও এই সওয়াব, তিন তারিখে রাখলেও এই সওয়াব, আটই জিলহজ পর্যন্ত প্রতিদিনের সওয়াব এটা। আর নয় তারিখেরটা ওটা আরো বেশি সওয়াব।
নয় তারিখে রোজা, যেটাকে আরাফা রোজা বলা হয়, ওইটার সওয়াবও বেশি, ওটা ব্যতিক্রম, ওটা সামনে আলোচনা করব। আগে প্রথম দিনগুলো আমরা একটু দেখি, যেহেতু প্রথম দিনগুলো আমাদের সামনে আগে আসবে। আল্লাহ রসুল এক নম্বরে বললেন যে এই দিনগুলো আল্লাহ তাআলার নিকটে সব থেকে দামি, সুতরাং এই দিনে কি কি আমল করব। এক হাদিসের ভিতরে বলেন, ফাআকসিরু ফিহিন্না তাসবিহা ওয়াত তাহমিদা ওয়াত তাহলিলা ওয়াত তাকবীরা। এই দিনগুলোর সব ইবাদতে যেহেতু আল্লাহ তাআলার নিকটে বেশি পছন্দনীয়, তোমরা বেশি বেশি সুবহানাল্লাহ পাঠ করতে থাকো, তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকো, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকো, তোমরা বেশি বেশি আল্লাহু আকবার পাঠ করতে থাকো। এমনিতে তো একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে কত নেকি। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলেন যে আল্লাহ আমাকে একটা জিকির শিখিয়ে দেন, স্পেশাল জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করো। মুসা আলাইহিস সালাম বললেন এইটা তো সবাই পাঠ করে, আমাকে স্পেশাল কিছু শেখা। আল্লাহ তাআলা বললেন এটাই স্পেশাল, এটা দামি জিকির, এই কালিমার দাম এত বেশি, সাত আসমান এবং এর ভিতরে যা কিছু আছে, সাত জমিন এবং এর ভিতরে যা কিছু আছে, সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাল্লায় রাখা হয়, তাহলে এর ওজন, এর নেকি, এর দাম আল্লাহ তাআলার কাছে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দিনগুলোতে তোমরা বেশি বেশি সুবহানাল্লাহ পাঠ করো, আলহামদুলিল্লাহ পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, আল্লাহু আকবার পাঠ করো। এই দিনগুলোতে দান খায়রাত বেশি বেশি করতে হবে, আল্লাহ তাআলা দরবারে নফল নামাজে বেশি বেশি দাঁড়িয়ে যেতে হবে, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, তাহাজ্জুদের নামাজ, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করতে হবে। সমস্ত ইবাদতকে আল্লাহ বেশি বেশি দামি বানিয়ে দেবেন। বিশেষভাবে বলা হয়েছে রোজার কথা, যে এই দিনগুলোতে প্রতিদিনের রোজা এত দামি, প্রত্যেক দিনের রোজা আল্লাহ তাআলা এক বছরের রোজার সমতুল্য করে দিবেন। আর একটা বড় কথা বলা হয়েছে, অনেক বড় কথা, রমজানে লাইলাতুল কদর পাওয়ার জন্য আমরা কত কষ্ট করি, লাইলাতুল কদরের কত দাম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই লাইলাতুল কদরকে হাজার মাস থেকেও উত্তম বলা হয়েছে, যেই লাইলাতুল কদরে ইবাদত করাকে সৌভাগ্যের আলামত বলা হয়েছে, যেই লাইলাতুল কদর পাওয়ার জন্য রমজানে এতেকাফ করতে বলা হয়েছে বিশেষভাবে, লাইলাতুল কদর পাওয়ার জন্য আল্লাহর নবী বলেন, এই জিলহজ মাসের প্রথম দশকের প্রতিটা রাতের মর্যাদা লাইলাতুল কদরের সমান। প্রতিটা রাতের মর্যাদা কিসের সমান? লাইলাতুল কদরের সমান। হাদিসের কথা, হাদিসের কথা যে জিলহজ মাসের প্রথম দশকের প্রত্যেক দিনের রাত এটা লাইলাতুল কদরের সমতুল্য মর্যাদা রাখে। এই জিলহজ মাসের প্রথম দশকের এই ফজিলতের কথাগুলো রমজানকে আমরা যেভাবে জানি বুঝি এইভাবে অনেকেই বুঝি না, জানি না, যার কারণে জিলহজের প্রথম দশকের ইবাদতকে ওইভাবে গুরুত্ব দিই না, রোজাকে ওইভাবে রাখি না। হ্যাঁ, রমজানের রোজা ফরজ, জিলহজের এই আমলগুলো হলো মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। কিন্তু আজ এই যে জিলকদের চব্বিশ তারিখ, আমি বলতে পারবো না যে আজকের দিনের রোজা এক বছরের সমান, বলতে পারবেন? আগামীকালের রোজা দুই বছরের সমান, কেউ বলতে পারবে না। কিন্তু আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে জিলহজ শুরু হলেই নেকি অর্জনের একটা মৌসুম, এই সুযোগ আমরা হাতছাড়া করব না। এই জিলহজের প্রথম দশকে বেশি বেশি ইবাদত করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আবারও মনে করে দিচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী জিলহজের প্রথম দশক এই দশ দিন আল্লাহ তাআলার নিকটে সব থেকে দামি দিন। দুই নম্বর কথা বলছেন, এই দশ দিনে আল্লাহর নিকটে ইবাদত করা, আল্লাহর নিকটে যত পছন্দনীয়, এত পছন্দনীয় ইবাদত অন্য সময় আর নাই। এই কয়দিনের ইবাদতকে আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন। তিন নম্বরে বললেন, এই দিনগুলোতে যদি রোজা রাখা হয়, প্রথম নয় দিন, ঈদের দিন তো রোজা রাখা যায় না, দশ তারিখ ঈদের দিন তো রোজা রাখা যায় না, প্রথম নয় দিনের প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। চার নম্বর কথা আসলো যে এই প্রথম দশকের প্রতিটা রাতের মর্যাদা লাইলাতুল কদরের মর্যাদার সমান।